হ্যালো, গুড মর্নিং সবাইকে। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আমার মামার বাড়িতে গিয়েছিলাম। দেখো আমার মামার ছেলের মানসিক শোধ হয়েছিল, তো ঠাকুর এসেছিল। দেখো শ্রী শ্রী মহাপ্রভুর গৌরাঙ্গ ঠাকুর আসছিল। তো দেখো গৌরাঙ্গ ঠাকুর কত বড়, আর গৌরাঙ্গ ঠাকুরতে রূপো আর রূপোর মুকুট দিয়ে সাজানো। দেখো কত বড়, এই ঠাকুরটা বড় ছিল। তারপর রাতের বেলা ষষ্ঠী হয়েছিল, ষষ্ঠী গান হয়েছিল। তো দেখো মেয়েরা ষষ্ঠী গান করছে।
মাসি ছিল, রানীমাকে মনের মতো আবদা করে দিয়ে গেছি, আর আপনাকে না জানিয়ে পুরস্কার দিয়েছি।
আচ্ছা,
পারলে ক্ষমা করে দিও মহারাজ।
বা মন্ত্রী মশাই, খুব উত্তম কাজ করেছো। এবার জানো তো বিমলাকে সাথ দিতে হবে, আর সাথ দেওয়ার জন্য ওই জ্যোতিষ ঠাকুরের বাড়ি যেতে হবে দিনক্ষণ দেখার জন্য।
হ্যাঁ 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 মহারাজ, আমার কাজ রয়েছে, যেতে পারবো না, তবে দাসীকে পাঠিয়ে দেব।
ঠিক আছে, তুমি এখন এসো এসো।
আসি এখন।
অমলা, অমলা,
বলুন মহারাজ, আমি এসেছি।
শোনো অমলা, বিমলাকে সাথ দিতে হবে, আর ও যা যা খেতে চায় তার একটি ফর্দ নিয়ে আসবে।
ঠিক আছে মহারাজ, তাই যাচ্ছি।
আর শোনো, তাতে যেন কোনো ভুল না থাকে।
না মহারাজ, কোনো ভুল হবে না। তাহলে এখন আমি আসি।
এসো অমলা। ওগো শিব শঙ্কর, তোমার দয়ায় যেন সব বিপদ থেকে উদ্ধার হই। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
তারপরে দেখো এদের সাত খাওয়ানোর না নিয়ম আছে যে সাত খাওয়ানো হচ্ছে। আমার মামারা সবাই সাত খাওয়াতে এসেছে। আর আমার মামার কথাগুলো শুনতে থাকো, ছোট মামার কথা শুনতে থাকো সবাই।
ওই হ্যাঁ ওই আরে যে দেখ দেখি তোর মতো করা হয় তো না রে, মাঝে চালু করবো।
অমুন।
বাবা, তা তো অনেক কিছু আইটেম আসছে, অনেক আইটেম আছে।
অনেক আইটেম আছে।
হ্যাঁ, অনেক কিছু আইটেম আছে। এই তো আবার নারকেল নাড়ু টাড়ু সব আছে।
আগে দিবে তুমি যাও। হ্যাঁ।
এটা হয়নি।
বাজাও। তোর কাকিমাকে সত্যি করে দেখতে পাইনি কিছু।
এই যে এই যে মন গেছে, মন গেছে, মন যাইছে, মন যাইছে,
অমুন।
মন যাইছে।
আমার কেন রাখো
ও আচ্ছা,
ও আমার ভাই ঘরে শুয়ে পড়েছে।
যাবে আরেকজন, আরেকজন বাচ্চা কোথায়?
আরে আবার
ওই তো, ওই তো, এই জায়গায় গেছে।
ও ধর তো, ধর ধর ধর, এসে দেখা যায়নি।
মন, আরে মন বলছি, বুনু বেটাকে নিয়ে এখানে ব্যাটা নিয়ে আসতে হবে আমার, অনেক মিষ্টি আছে।
ও আমার আরে লাইটটা বাড়া রে। আরে উপর মানে টান, হ্যাঁ এখন টান টান টান।
তো মুন যাইছে, মুন হাতটা চুষে দে, মুন হাত চুষে দে।
এটা সরস্বতী।
না না, যে যে কাই ছেলা কাই
বুনু তো বেটা গায়ে
ও
সেটা কাই
লাইট, আমার লাইট কমে যাবে কিন্তু। হ্যাঁ
তাকে আসতে হবে, ঘুমিয়ে যাও লেসো, তাকে দরকার
বাবা।
গো।
বাজাও।
এই তো বাচ্চা বাচ্চা বড় হয়ে হাত ঘড়ি পরে নিল। আরে হাত ঘড়ি পরে নিচ্ছে হবে নি, ওই তো ঘড়ি পরে নিচ্ছে।
আর নাই না কার্তিক ঠাকুরকে লেইসা দা।
বসো বসো। হ্যাঁ
এই একটা লুবু যা।
আরে ওই যে তো টাকাটা আছে
না, এবারে একশো এক টাকা দিচ্ছি, একশো একশো টাকা,
একটা আসন দাও, আসন একটা দাও।
হ্যাঁ এত কাছে করে লিখছি দেখা যায় তো মুখ।
একশো টাকা।
আমার টাকা
ও বৌমা, বৌমা আসন করে লাইছো?
হ্যাঁ আসন করতে দাও তাকে, সে কিটা লাই।
ও বৌমা ও সিজে একটা কুচো টাকা।
ও দিদি इधर कैसे इधर कैसे वो नहीं पूछूं पूजा रे
হ্যাঁ ওই তো ওই তো আসে, এবারে আসছে, এবারে চলে আসছে। আরে একটু সময়, একটু সময়, একটু সময়।
বড় মাইমা, ছোট মাইমা এবং দিদা খাওয়াই দিচ্ছে।
হাত যায় রে রে
দেখো আগে ছোট বাচ্চাদেরকে খাওয়াই দিয়েছিল, আর এখন ওই যে গান করছিল তার সাথ
এ মুনকে আগুতে সরা।
হাত
হচ্ছে, তাই তাকে খাওয়াই দিচ্ছে। দেখতে থাকো।
এই মাইমা আরো আরো খাবি দেখে
হ্যাঁ আরে বেশি করে মিষ্টি খাও, বেশি করে মিষ্টি, মিষ্টি বেশি করে খাও।
মিষ্টি ফল।
পুরা খেতে, পুরা পুরা খেতে হবে।
আগে মেয়ে নেবো না ছেলে নেবো গো?
হ্যাঁ
টকা না নেই।
খাবো তো, খাও।
হবে, আবার কাটতে রাখো।
হ্যাঁ।
আর ছোট দিদিটা কোথায় গেল?
হ্যাঁ।
এ বড় এ বড় যে ষষ্ঠী বিলাসী নিচে আর তার সেধারে সে জিয়া
সে যা।
না এধারেরটা এধারেরটা।
ঈশান ঈশান আছে ছোট।
বেশি তুলিস না।
তারপরে রাতে আর ভিডিও করা হয়নি। তারপর দিন সকালবেলা যখন ওরা গান করতে এসেছে, ষষ্ঠী গান, মানে ষষ্ঠীর একটা ভাঙন একটা গান আছে, তো চাল নেওয়ার, তো সেই সেই গানটা করতে আসছিল। আর আমার ভাইকে তো দুলাচ্ছে, আর আমরা সবাই ষষ্ঠীর হাঁড়িতে চাল দিয়ে দিয়েছি, বাকি ছিল আমার মামা মাইমা। তো আমি তখন ভিডিও করতে পারিনি, আর রাতেও ভিডিও করতে পারিনি, আর প্রচণ্ড ঘুম পাচ্ছিলো। আর এখন এই যে ভিডিওটা স্টার্ট করেছি। আর দেখো আমার ভাইকে সবাই মিলে গামছাতে শুয়ে কেমন দোলনার মতো দোলাচ্ছে, আর ওর মজা লাগছিল, প্রচণ্ড মজা লাগছিল। আর ওর মাকে ধরে রেখেছে, দেখো ছাড়ছে না পয়সা নেওয়ার জন্য। তো কখন ছাড়ে আমি বলতে পারছি না। তো দেখো ওকে নিয়ে যাচ্ছে সবাই মিলে ষষ্ঠী, যেখানে ষষ্ঠী পুজো হয়েছিল সেখানে নিয়ে যাচ্ছে। আর যে দেখো ওর মা পয়সা দিচ্ছে, ওই পয়সাতে মানছে না, আরও চাইছে, তো দিয়েছে নাকি আমি এটা বলতে পারছি না। তো চলো ওকে সবাই সে ষষ্ঠীর হাঁড়ির পাশে নিয়ে যাচ্ছে। তো আগে আমার বড় মামা ভিডিও করতে যায়, এই সাইডে আমার ছেলে দাঁড়িয়ে আছে দেখো। আর এই যে দেখো ষষ্ঠী হাঁড়ির পাশে নিয়ে এসেছে সবাই মিলে, ওইখানে ওকে দোলাচ্ছে, দেখতে থাকো। এখানেও পয়সা না দিলে আমার ভাইকে হচ্ছে ওর মায়ের কাছে মানে পাঠাবে পাঠাবে না। তো সেই রকম একটা সিচুয়েশন, মানে এরকমই নিয়ম ছিল। তো দোলাচ্ছে, যতক্ষণ না পয়সা দিচ্ছে ততক্ষণ ছাড়ছে না। আর সবাই মিলে একটু একটু করে দুলিয়ে দিচ্ছে। দেখো আমার ছোটো মামাও দুলাবে। এখানে ছবিটা একটু ডিস্টার্ব হয়ে গেছিলো।
আমিও একটু দুলিয়ে দিলাম। তারপর দেখো ঠিকই এসেছে ছবিটা। পয়সা না দিলে ছাড়ছে না, তো আমার দিদা হচ্ছে পয়সা দেবে, দেখো দেখতে থাকো। আর আমার মামার ছবি তোলা হচ্ছে না বলে ব্রাইটনেসটা বাড়াতে বললাম। আর দেখো মামার ব্রাইটনেসও বাড়ালো, লাইটটাও বাড়ালো, আর কত সুন্দর দেখাচ্ছে আমার ভাইকে। দেখো আমার দিদা পয়সা দিচ্ছে। ছোট মামা আর বড় মামা আছে, বড় মামা পেছনে আছে, ছোট মামা এই যে। এই মানে এত সুন্দর মানে বলবো এনজয়টা হচ্ছে বলার কোনো নেই। তো মামারা যেখানটায় আছে সেখানটায় তো ভালোই লাগবে বলো।
এই যাচ্ছি।
মজাটার কাছে আমার মা যদি থাকতো আরও ভালো হতো। তো মাও, আমার মাও প্রচণ্ড ইয়ার্কি করে, তো দেখলে মনে হয় না যে ইয়ার্কি করে, কিন্তু আমার মাও ইয়ার্কি করে। দেখো তো আমার মামাকে আমার ভাইকে ফিরিয়ে দিল। দেখো তারপরে সবাই নাচা গানা করছে, মানে একটু তো এনজয় না করলে তো আর হচ্ছে না, তাই সবাই নাচানাচি করছে। আমার এই যে আমার দিদির শাশুড়ি মা, ও ভীষণ নাচে, দেখতে থাকো। ওকে ধরে নিয়ে আমার ছোট দিদা নাচ করা স্টার্ট করে দিচ্ছে, একে একে সবাইকে ওঠানোর চেষ্টা করছে। মানে আমার মার মাইমা আর আমার দিদা এই যে দেখো আমার মাইমার বড় মাইমার মাকে ধরে নাচানাচি শুরু করে দিয়েছে। আর দেখবে এবার দেখবে আমার ছোট মাইমার মাকেও ডেকে নিয়ে আসবে। ওই দেখলে ডেকে নিয়ে এসে নাচা স্টার্ট করে দিচ্ছে, যাতে নাচটা আরও ভালো হয়। তো দেখো মজা লাগবে। তারপর ওই ছেলেটাকে কে বলে দিল যে আমার ছোট মামা আছে, তো আমার ছোট মামাকেও দেখবে টেনে নিয়ে আসছে।
গেঞ্জি ধরে ছোটো মামাকে টেনে নিয়ে আসছে নাচার জন্য। তো বলছে আমার মাইমার মা বলছে যে তুই যা, তুইও যা ওর সঙ্গে। তখন আমিও বলছি তুইও যা, ছোটো মামার সঙ্গে নাচবি। নাচতে শুরু করে দেখি আমার ছোটো মামা বলছে আমার বড় মামাকে ডাকতে, তো যাচ্ছে আমার বড় মামাকে ধরে নিয়ে আনতে। তো দেখতে থাকো। দেখো বড় মামাকে। এবারে দুজন একসঙ্গে নাচতে শুরু করে দেবে। এই আনন্দ অনেক দিনের পরে মামাদের এই আনন্দ ফুর্তি, অনেক অনেক বছর পর একসঙ্গে দুজন নাচছে। আমি এগুলো কোনোদিনও ভাবতে পারিনি যে এত নাচবে বা এত গা করবে, আনন্দ করবে, এটা কোনোদিন ভাবতে পারিনি। কিন্তু দু মামার মামা যে হ্যাঁ মামা যে একসঙ্গে থাকবে এটা আমি কোনোদিন ভাবতে পারিনি। তো দেখো আমার দু মামা একসঙ্গে আছে, তো হাতে ধরাধরিও নাচানাচি হয়েছিল, ওইটা আমার ভিডিও করা হয়নি। তারপর ছোটো মামা বলছে আয় তুই নাচবি, আমি বলছি না আমি নাচবো না। তারপরে এই ছেলেটা আমাকে ধরে টানছিল, আমি বলছি না একবারে না আমি নাচবো না। দেখো ও টানছিল, কিন্তু তারপর আমি লাস্টে হচ্ছে ফোনটা রেখে দিয়ে নেচেছিলাম আমার মামাদের সঙ্গে। দেখো তারপর আবার ফোন টোন ফেলে ওরা মানে ফোন টোন ফেলে এবারে একাকার করে দিয়েছিল। দেখো নিচে ফোনটা পড়ে গিয়েছে, ওরা সবাই নাচছে, নিচে ফোনটা পড়ে গিয়েছিলো। তারপরে ওই আমার দিদির শাশুড়ি মা দেখো টাটা বাই বাই দিয়ে নাচ করেই যাচ্ছে, নাচ করে যাচ্ছে। আর দেখতে থাকবো লাস্ট পর্যন্ত আমার বড় মাইমা মাঝে আছে। দেখো চারজনের সাইডে মানে হচ্ছে দুজনের পর যে মাছটা আছে ওইখানে আছে আমার বড় মাইমা। ও কন্টিনিউ হাততালি দিয়েই যাচ্ছে, কন্টিনিউ। তো দেখতে থাকো কন্টিনিউ। আর যে আমার দিদির শাশুড়ি মা মানে মাসিমা, ও কন্টিনিউ নেচে যাচ্ছে, দেখতে থাকো সবাই মিলে দেখতে থাকো। আর দুটো কিউট কিউট মেয়ে, মানে আমার বোন হয় ওরা, আমার ছোটো মামার মানে ছোটো মামার মেয়ে আর আরও একজন ছোটো দাদুর ঘরে ছোটো মামার মেয়ে, দুজন কিউট কিউট নাচছে, দেখতে থাক দেখো। আর ওদেরকে নিয়ে একটা ছোট্ট একটা আবৃত্তি হয়েছিল, কিন্তু আমার ব্যাটারি লো বলে আর আবৃত্তি দেওয়া মানে ভিডিও করা হয়নি। তো যেটুকু আমার ফোনে ক্যাপচার করতে পেরেছি ততটুকুই আমি ভিডিও করেছি। তো দেখতে থাকো সবাই।
এদের নাচ সবাই বসে বসে দেখছে, আমিও দেখতেছিলাম। আর দেখো আমার মামা সেখানটায় বসে আছে, আর এই যে আমার বড় মামা ভিডিও করছে আর একটা গান গাইছে, টাটা বাই বাই গান গাইছে, তো গান গেয়েই যাচ্ছে। আর আমার বড় মামা, আরে বড় মামা বলছি, বড় মাইমা হাততালি দিয়েই যাচ্ছে, দেখবে লাস্ট পর্যন্ত হাততালি দিতেই থাকবে। আর আমার ছোটো মামা বসে বসে আলা হয়ে গেছে, তাই জন্য উঠে দাঁড়িয়ে গেছে। এইদিকে সরে আরও দাঁড়িয়ে দেখতে থাকবে। দেখো দেখছো আমার বড় মামা বড় মাইমা এখনও হাততালি দিয়ে যাচ্ছে, দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর বলছে ছোট বাচ্চাদের একটা আবৃত্তি নেওয়া হবে, এইটা বলে দিচ্ছে আমার ছোট মামা। ওই মাইক যে হ্যাঁ আছে মাইকের দায়িত্বে তাকে বলছে। দেখো কন্টিনিউ হাততালি দিয়ে যাচ্ছে আর ও কন্টিনিউ যাচ্ছে, আর আমার মামা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, তারা আরও দেখতে থাকবে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে।